ভারত খুলে দিয়েছে বাঁধ। অবিরাম ভারী বর্ষণ ও উজানের পানিতে ভাসছে ফেনী জেলা। সীমান্তবর্তী অন্য ৭ জেলার বাসিন্দারাও রয়েছেন বিপদে। এই জেলাগুলো হলো হবিগঞ্জ, মৌলভীবাজার, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি, চট্টগ্রাম ও রাঙামাটি। এসব জেলার ৫ শতাধিক গ্রাম প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছেন লাখ লাখ মানুষ। জেলাগুলোর মধ্যে ফেনীতে ২০০ গ্রাম প্লাবিত হয়ে ২ লাখেরও বেশি মানুষ পানিবন্দী হয়ে আছে। প্রধান সড়ক ২ থেকে ৪ ফুট পানিতে তলিয়ে যাওয়ায় জেলা সদরের সঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে ফুলগাজী ও পরশুরাম উপজেলা। এদিকে খাগড়াছড়িতে ডুবেছে ৩০টি গ্রাম। সাজেকে আটকা পড়েছেন ২৫০ পর্যটক। জলাবদ্ধতায় ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়া স্থলবন্দরে সব ধরনের কার্যক্রম বন্ধ রয়েছে।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
মৌলভীবাজারে ৫টি নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে অর্ধশত গ্রাম। পানিবন্দী হয়ে রয়েছেন ১.৫ লাখেরও বেশি মানুষ। নোয়াখালীর ৭টি উপজেলায় প্লাবিত হয়েছে বন্যায়। বন্ধ করা হয়েছে জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান। কুমিল্লায়ও পানিবন্দী হয়ে পড়েছেন ১.৫ লাখের বেশি মানুষ। বুধবার বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে দেওয়া তথ্য অনুযায়ী অবিরাম ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে আগামী ২৪ ঘন্টায় মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার মনু, খোয়াই, ধলাই নদীর পানি এবং ফেনী ও চট্টগ্রাম জেলার মুহুরী ও হালদা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে। এ সময় এসব এলাকায় নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে। কুমিল্লা জেলার গোমতী নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হতে পারে এবং নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। কেন্দ্র থেকে আরও বলা হয়েছে, আগামী ৪৮ ঘন্টায় সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার প্রধান নদীসমূহের পানিও কিছু পয়েন্টে সময় বিশেষে বৃদ্ধি পেতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, ঢাকাসহ দেশের পূর্বাঞ্চল জুড়েই বর্ষণ চলছে। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানান, বাংলাদেশের দক্ষিণাঞ্চল ও তৎসংলগ্ন এলাকায় যে লঘুচাপটি ছিল তা দুর্বল হয়ে এমন বৃষ্টিপাত ঘটাচ্ছে। এই বৃষ্টিপাত আরও ২ দিন থাকতে পারে। সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে ভারতের ত্রিপুরা রাজ্যে কয়েকদিন ধরে চলছে টানা ভারী বর্ষণ। অবিরাম বর্ষণে সেখানকার বিভিন্ন জনপদ পানির নিচে তলিয়ে যাওয়ায় ডুম্বুর জলাধারের বাঁধের স্লুইস গেট খুলে দিয়েছে কর্তৃপক্ষ। ফলে উজানের এই পানি ত্রিপুরার বিভিন্ন জনপদ ভাসিয়ে হু হু করে ঢুকছে বাংলাদেশে।
ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা বুধবার তার কার্যালয়ে সাংবাদিকদের বলেন, ভারী বৃষ্টির কারণে গোমতী জেলায় রাজ্যের একমাত্র পানি বিদ্যুৎ প্রকল্পের ডুম্বুর জলাধারে প্রয়োজনের তুলনায় অধিক পানি জমা হয়ে পড়েছে। তাই যে কোনো সময় বাঁধ ভেঙে বড় বিপর্যয় ঘটতে পারে। এই পরিস্থিতিতে স্থানীয় এলাকায় আগাম ঘোষণা দিয়ে জলাধার কর্তৃপক্ষ স্লুইস গেট খুলে বাড়তি পানি ছেড়ে দিয়েছে। এর ফলে গোমতী ও সিপাহীজলা জেলার বিস্তীর্ণ এলাকার বাড়িঘর ও কৃষিজমিতে ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ত্রিপুরা টাইমস ও বোরাক টাইমসের প্রতিবেদনে ডুম্বুর জলাধারের বাঁধের স্লুইস খুলে দেওয়ার এ খবর জানানো হয়েছে। বোরাক টাইমস বলছে, ৩১ বছর পর ত্রিপুরা কর্তৃপক্ষ ডুম্বুর জলাধারের বাঁধের স্লুইস গেট খুলেছে। ভারী বর্ষণের সঙ্গে উজান থেকে বানের পানি ঢুকতে থাকায় ফেনী জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বানের পানিতে এখন পর্যন্ত একজন নিহত ও একজন নিখোঁজ রয়েছেন।